আগামী শুক্রবার 10ই মে 2024 সালের শুভ অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়া আসার পূর্বেই আপনার বাড়িতে যদি এই জিনিসগুলি থাকে, অতি সত্বর সেটি বাড়ি থেকে বাইরে বের করে দিন, নচেত আপনার সংসারে প্রবেশ করবে বিভিন্ন নেতিবাচক শক্তি, যার কারণে সংসারে সুখ সমৃদ্ধি ইত্যাদিতে প্রচুর পরিমাণ বাধা এসে পড়বে। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে অক্ষয় তৃতীয়া পালিত হয়। পঞ্জিকা অনুসারে এই তিথিতে সূর্য নিজের উচ্চ রাশিতে মেষে অবস্থান করে, পাশাপাশি চাঁদ বৃষ রাশিতে উপস্থিত থাকে। মনে করা হয় এই দিনে সূর্য এবং চাঁদ সবথেকে উজ্জ্বল থাকে। এই অক্ষয় তৃতীয়াতে পৃথিবীতে সবথেকে বেশি পরিমাণে আলো এসে পৌঁছায়, তাই দিনটিতে অত্যন্তই শুভ বলে মনে করা হয়। অক্ষয় তৃতীয়ায় কোনো পুণ্য কাজ থাকলে সেটা চিরজন্মের মতন অক্ষয় হয়ে থাকে। অক্ষয় তৃতীয়ায় কোনো রকম পাপকর্ম করলে সেই ব্যক্তি কিন্তু নরকে ঠাঁই প্রাপ্ত হয়। অক্ষয় তৃতীয়ায় বহু স্থানেই মা লক্ষ্মীর আরাধনা করা হয়ে থাকে ধন সম্পত্তি বৃদ্ধি করার জন্য। কিন্তু আপনারা কি জানেন, মা লক্ষ্মী চঞ্চলা দেবী, সেই গৃহেই তিনি স্থিত হবেন যেই গৃহে তার পছন্দ মতো সমস্ত উপযুক্ত পরিবেশ তিনি পাবেন। আপনার বাড়িতে আজকের ভিডিওতে বলা যে দ্রব্যগুলির কথা বলবো তার মধ্যে যে কোনো একটি জিনিসও আপনার বাড়িতে থাকে, আপনি এবং আপনার পরিবারের প্রত্যেক ব্যক্তি মা লক্ষ্মীর আশীর্বাদ থেকে চিরতরের মতন বঞ্চিত হবেন, যার কারণে আপনার সংসারে যেমন কখনোই আর্থিক শ্রীবৃদ্ধি আসবে না, তেমনই পারিবারিক অশান্তি এবং পারিবারিক সম্পর্ক ধীরে ধীরে কিন্তু নষ্ট হতে থাকবে। দর্শক বন্ধুরা, এবছর অক্ষয় তৃতীয়ার সময়সূচি সম্পর্কে জেনে নেওয়া যাক। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি শুরু হচ্ছে আগামী 10ই মে ভোর 4টে 17 মিনিটে, আর এই তিথি সমাপ্ত ঘটছে 11ই মে সকাল 12টা 50 মিনিটে। উদয়া তিথি অনুসারে 10ই মে অক্ষয় তৃতীয়া পালিত হবে। লক্ষ্মীনারায়ণ পুজোর শুভক্ষণ শুরু হচ্ছে 10ই মে ভোর 5টা 48 মিনিট থেকে দুপুর 12টা 23 মিনিট পর্যন্ত।
তো দর্শক বন্ধুরা, আশা করছি অক্ষয় তৃতীয়ার শুভ মুহূর্ত সম্পর্কে জানতে পারলেন। এবার আমি আপনাদের বলবো, অক্ষয় তৃতীয়া আসার আগে আপনার বাড়িতে আর্থিক ধনসম্পত্তি বৃদ্ধি করতে এবং মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি লাভ করতে চাইলে বাড়িতে থাকা কোন জিনিসগুলি অবশ্যই আগে বের করে দিতে হবে। কিন্তু এটি জানতে হলে আজকের ভিডিওটি আপনাদের স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটি দেখার পরে যদি উপকৃত হন অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখতে ভুলবেন না। চলুন আর দেরি না করে মূল আলোচনায় এবার প্রবেশ করা যাক। প্রথমেই যে জিনিসটির কথা বলবো সেটি হচ্ছে মাকড়সার জাল। মাকড়সার জাল কম বেশি প্রত্যেক বাড়িতেই লক্ষ্য করা যায়। এটি একদিকে যেমন বাড়ির সৌন্দর্যকে নষ্ট করে দেয়, অপরদিকে বিভিন্ন নেতিবাচক শক্তির আগমনে সাহায্য করে। আপনার বাড়িতে যদি মাকড়সার জাল থাকে, অক্ষয় তৃতীয়া আসার আগে অতি সত্বর সেটি পরিষ্কার করে ফেলুন। দিনের পর দিন মাকড়সার জাল থাকলে পরিবারে অশান্তির পরিবেশ সৃষ্টি হয়ে থাকে। এছাড়াও সংসারে নানা রকম বাধা বিপত্তি ঝামেলা আসতেই থাকে। বাড়িতে মাকড়সার জাল থাকলে সেই বাড়িও কিন্তু মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি থেকে চিরতরের মতন বঞ্চিত হয়। তাহলে আশা করছি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। দ্বিতীয়ত যে জিনিসটির কথা বলবো সেটি হচ্ছে ভাঙা কাঁচ বা ভাঙা আয়না। অনেক সময় দেখা যায় কাঁচ ভেঙে গেলে সেটি বাড়ির কোনো স্থানেই জড়ো করে রাখা হয়। অনেক বাড়িতে তো আবার ভাঙা আয়নাতেও মুখ দেখা হয়। আপনারা কি জানেন এমনটা করলে মৃত্যুর দেবতা যমরাজ প্রসন্ন হয়ে আপনার গৃহে তার প্রভাব বিস্তার করতে শুরু করে, যার কারণে বিভিন্ন রকম অঘটন লেগেই থাকে। তাই তো বন্ধুরা, নিজের পরিবারের মঙ্গল চাইলে ভাঙা আয়না বা ভাঙা কাঁচ অতি সত্বর বাড়ি থেকে দূরে ফেলে আসুন পবিত্র অক্ষয় তৃতীয়া আসার আগে এবং আপনার বাড়িটি সুন্দর করে সাজিয়ে তুলুন। তৃতীয়ত, শুকিয়ে যাওয়া বা মরে যাওয়া কোনো গাছ ভুল করেও বাড়ির বিভিন্ন স্থানে আনাচে কানাচে জায়গায় জড়ো করে রাখবেন না। শুকিয়ে যাওয়া গাছ বাড়ির সৌন্দর্যটাকে পুরোপুরি নষ্ট করে ফেলে। তাই গাছ যদি শুকিয়ে যায় অতি সত্বর সেটি তুলে বাড়ির বাইরে কোথাও ফেলে দিয়ে আসুন। আর যদি সেটা তুলসী গাছ হয় তাহলে কোনো প্রবাহমান জলের মধ্যে ভাসিয়ে দেবেন। এমনিতেই বাড়িতে তুলসী গাছ শুকিয়ে যাওয়া খুবই খারাপ ইঙ্গিত প্রদান করে। তাই আপনার বাড়ির তুলসী গাছটি যাতে কোনো মতে শুকিয়ে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। নিয়মিত গাছের গোড়ায় জল দিতে হবে এবং সঠিকভাবে তার পরিচর্যা করতে হবে।
চতুর্থত, অব্যবহৃত বিভিন্ন ছেঁড়া জামা কাপড় এবং জুতো। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। অনেক সময় জামা কাপড় ছিঁড়ে গেলে যেগুলো আমরা ব্যবহার করি না, সেগুলো বিভিন্ন স্থানে জড়ো করে রেখে দিই। এটি বাড়ির সৌন্দর্যটাকে নষ্ট করে এবং বিভিন্ন অশুভ শক্তির আগমনে সাহায্য করে। আর এই অব্যবহৃত জামা কাপড় ঘরের বিভিন্ন স্থানে জড়ো করে রাখলে সেটি কিন্তু বিভিন্ন রকমভাবে বাধা পরিস্থিতিও সৃষ্টি করে। তাই যে জামা কাপড়গুলি আপনার প্রয়োজন নেই বা যেগুলি ছিঁড়ে গেছে কিংবা জুতো যেগুলি অব্যবহৃত, সেগুলি এখান সেখান জড়ো করে না রেখে আপনি বাড়ির বাইরে অন্যত্র কোথাও ফেলে দিয়ে আসতে পারেন। এতে ঘরের পরিবেশও সুন্দর থাকবে এবং মা লক্ষ্মীরও কৃপা দৃষ্টি লাভ করতে পারবেন। অপরদিকে বলা হচ্ছে, বাড়িতে যদি বন্ধ হয়ে যাওয়া ঘড়ি থাকে তাহলে সেটি অবশ্যই বাড়ি থেকে দূরে কোথাও ফেলে দিয়ে আসুন, আর নচেত নতুন ব্যাটারি লাগিয়ে ঘড়িটি পুনরায় চলতে সাহায্য করুন। বন্ধ হয়ে যাওয়া ঘড়ি বাড়িতে দিনের পর দিন থাকলে বাড়িতে বিভিন্ন প্রকার শুভ শক্তি অন্যত্র বেরিয়ে যায় এবং বাড়িতে প্রবেশ করে অশুভ শক্তির কালো ছায়া। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে লিখে জানান। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে, তাই অবশ্যই একটি লাইক করুন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখতে একেবারেই ভুলবেন না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।